50 সালে আমাদের দেশের সংবিধান কার্যকর হয় এবং ভারতবর্ষ একটি সার্বভৌম, ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসাবে আত্মপ্রকাশ করে। এই সংবিধান আমাদের সকল নাগরিককে সমান অধিকার, স্বাধীনতা, মর্যাদা প্রদান করেছে। প্রজাতন্ত্র দিবস আমাদের মনে করিয়ে দেয়, আমরা শুধু অধিকারভোগী নাগরিক নয়, বরং আমাদের উপর অনেক দায়িত্ব বর্তায়। দেশকে ভালোবাসা, দেশের আইন মেনে চলা, পারস্পরিক সম্মান প্রদর্শন করা এবং সমাজের কল্যাণ কাজ করাই একজন নাগরিক হিসাবে আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। প্রিয় ছাত্রছাত্রী, তোমরাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। তোমাদের হাতেই গড়ে উঠবে আমাদের ভারতবর্ষ। তাই পড়াশোনার পাশাপাশি তোমাদের মধ্যে নৈতিকতা, শৃঙ্খলা, দেশপ্রেম, মানবিক মূল্যবোধ গড়ে তোলা অত্যন্ত জরুরি। একজন ভালো মানুষ হওয়াই একজন প্রকৃত দেশপ্রেমিক হওয়ার প্রথম শর্ত। একজন দেশপ্রেমিক হতে গেলে প্রথমে একজন ভালো মানুষ হতে হয়। Median global school শুধু ভালো ছাত্র নয়, ভালো মানুষ তৈরি করার লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছে। আমরা চাই তোমরা জ্ঞান অর্জনের পাশাপাশি সততা, সহানুভূতি, দায়িত্ববোধ নিয়ে বড় হয়ে ওঠো, যাতে সমাজ ও দেশের কল্যাণে নিজেদেরকে আত্মনিয়োজিত করতে পারো। তাই যারা এই প্রজাতন্ত্র দিবস উদযাপনকে সুন্দর ও অর্থবহ করে তুলেছে, আসুন আজকের এই দিনে আমরা সবাই মিলে শপথ নিই। আসুন আমরা দেশকে ভালোবাসবো, দেশের সম্মান রক্ষা করব এবং দেশের শান্তিপূর্ণ, ন্যায়ভিত্তিক ও উন্নত ভারত গঠনের লক্ষ্যে নিজেরা সর্বোচ্চ চেষ্টা করব। জয় হিন্দ, জয় ভারত।